আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আর সাথে থাকছি মাহফুজা মালিহা অনন্যা। পাঁচ আগস্টের অসমাপ্ত কাজ বারো ফেব্রুয়ারি শেষ হবে বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় তিনি বলেন, তরুণ প্রজন্ম আর পুরানো বন্দোবস্তে ফিরে যেতে চায় না। ঋণ খেলাপিদের মনোনয়ন দিয়ে দুর্নীতি নির্মূলের প্রতিশ্রুতি হাস্যকর বলেও উল্লেখ করেন তিনি। জনসভায় এই আসনে জোটের প্রার্থী এনসিপির নাহিদ ইসলামের জন্য শাপলাকলি প্রতীকে ভোট চান জামায়াত আমির।
পাঁচ আগস্টের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করার দিন হচ্ছে আগামী বারো তারিখ। পাঁচ আগস্ট যে আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছিল আমাদের সন্তানেরা, ভাইয়েরা, বোনেরা, শিশু, বৃদ্ধ বৃদ্ধ আবাল বনিতা, ওই রক্তের ঋণ পরিশোধ করার দিন হলো বারো তারিখ। এই রক্তের সাথে যারা বেইমানি করবে, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। সারা বাংলাদেশ এখন জেগে উঠেছে। তরুণ যুবকেরা তাদের দৃষ্টিভঙ্গি জানিয়ে দিয়েছে। তারা বলে দিয়েছে, আমরা পুরোনো বন্দোবস্তে আর নাই।
শেষ মুহূর্তের প্রচারণায় উৎসব মুখর রাজধানী। নানা পরিকল্পনা আর প্রতিশ্রুতির ডালি নিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন প্রার্থীরা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাতে যুক্ত হচ্ছেন ওবায়দুল হক মারুফ। মারুফ, আপনি কোন এলাকায় রয়েছেন, সেখানকার প্রচারণার খবর জানাবেন আমাদের।
যে আমি এই মুহূর্তে রয়েছি সোবহানবাগ এলাকায়, অর্থাৎ ঢাকা সংসদীয় আসন দশ, যেটা সেই সংসদীয় আসন দশ আপনারা জানেন যে নিউ মার্কেট, কলাবাগান এবং এই যে হাজারীবাগ সহ এই অঞ্চলের কিছু অংশ নিয়ে এবং এই যে এই এই দিকের একটা বিস্তর অংশ নিয়ে সোবহানবাগ এলাকায় আজকে ওনারা যেটা ইবনে সিনা হাসপাতালের সামনে থেকে হয়ে জিগাতলা হয়ে সিটি কলেজ হয়ে নারীদের একটি বড় একটি মিছিল হয়ে এই সোবহানবাগে এসে থেমেছে। এই ঢাকা দশ আসনের প্রার্থীর পক্ষে তারা দাঁড়িপাল্লার সমর্থনে সেই মিছিলটি করেছে। সেই মিছিল শেষে আমরা প্রার্থীকে এখানে পেয়েছি যিনি গণসংযোগ করছিলেন, অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। আমরা তাকে দেখছিলাম এখানে তিনি গণসংযোগ করছিলেন। তিনি ন্যায় ও ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে নানা প্রতিশ্রুতি দিচ্ছিলেন। এলাকার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে তিনি জনসংখ্যার সাধারণের সাথে, ভোটারদের সঙ্গে কথা বলছেন এবং একই সঙ্গে সেই সমস্যা নিরসনে তার সরকার ক্ষমতায় আসলে কার্যকর পদক্ষেপ নেবেন বলে প্রতিশ্রুতি দিচ্ছেন। এই মুহূর্তে আমরা প্রার্থীর সঙ্গে একটু জানতে চাইব, আপনি ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন এবং আপনি জয়ের ব্যাপারে আপনার প্রত্যাশা কেমন?
আলহামদুলিল্লাহ, ভোটারদের কাছ থেকে স্বতঃস্ফূর্ত ব্যাপক সাড়া পাচ্ছি। আমি তাদের রায়ের প্রতি শ্রদ্ধাশীল।
আমি জয়ের ব্যাপারে আল্লাহর ভরসা করে বলতে পারি আমি খুবই আশাবাদী, এই কারণে যে তারা দীর্ঘদিন পর্যন্ত এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এবং রাহাজানি দেখেছে। সুতরাং এই এর প্রতিবাদ স্বরূপ তারা এমন একটা দল খুঁজছে, এমন একটা ব্যক্তি খুঁজছে যারা সন্ত্রাসে জড়িত নয়, চাঁদাবাজিতে জড়িত নয়, দুর্নীতিতে জড়িত নয়। জামাত হচ্ছে সেই দল যার নেতা কর্মীরা টোটালি এই অপরাধ থেকে মুক্ত। এই কারণে বঞ্চিত মানুষ এক স্বৈরাচার পতনের পরে নূতন করে আর চাঁদাবাজদেরকে দেখতে চায় না বিধায় আমাকে দাঁড়িপাল্লায় ভোট দেবে বলে আমি আশাবাদী। বিজয়ের ব্যাপারে আমি খুবই আশাবাদী ইনশাআল্লাহ।
জি, যেমনটা বলছিলেন অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, তিনি আমরা দেখেছি তার লিফলেটের মধ্যে আমরা জানতে পেরেছি যে তিনি ইতিপূর্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিলেন এবং সেখানে তিনি নির্বাচিত ছাত্র নেতা ছিলেন এবং তিনি এই এলাকার জনগণের ভাগ্যের উন্নয়নে কাজ করবেন বলে দাঁড়ে দাঁড়ে প্রতিশ্রুতি দিয়ে বেড়াচ্ছেন। ধানমন্ডির সোবহানবাগ এলাকা থেকে ঢাকা দশের এই ছিল সর্বশেষ প্রচারণার খবর আমার কাছে।
মারুফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর প্রচারণার খবর জানাতে এবার যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, শেষ মুহূর্তে কতটা উৎসব মুখর পরিবেশে চলছে প্রচারণা, জানাবেন আমাদের।
অহনা, শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার প্রচারণা বেশ জমে উঠেছে। প্রার্থীরা ভোটারদের ধারে ধারে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার যাত্রাবাড়ির মির্দাবাড়ি এলাকায়। এখানে উপস্থিত রয়েছে আমার সাথে বিএনপি মনোনীত প্রার্থী, যিনি ঢাকা পাঁচ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন, আলহাজ নবিউল্লাহ নবী। আমরা এখানে বেশ কিছুক্ষণ আগে এসেছি, আমরা দেখেছি যে তিনি ওনার সাধারণ যে নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলছেন এবং বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করছেন। এই আপনি জানেন যে এই যাত্রাবাড়ি এবং ডেমরা এলাকাটি জনবহুল এলাকা, এলাকায় গ্যাস সংকট থেকে শুরু করে জলাবদ্ধতা সহ বেশ কিছু সংকট রয়েছে। তো দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে এই উন্নয়ন বঞ্চিত হয়েছে এখানকার স্থানীয় জনগণ এবং বিএনপির যিনি প্রার্থী তিনিও উন্নয়ন করতে পারেনি। যদিও তিনি সাবেক ভারপ্রাপ্ত মেয়র ছিলেন এই ঢাকা সিটি কর্পোরেশনের। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে যেহেতু নির্বাচনের আর বাকি অল্প কিছুদিন, এই অল্প কিছুদিনের মধ্যে আপনি ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
নির্বাচন আর আর অল্প কয়েকদিন আছে বাকি। তবে আপনার প্রশ্ন বলতে হয় যেটা, নির্বাচনে গণসংযোগ আমরা করে যাচ্ছি আজকে প্রায় তিন চার মাস হলো। তবে জনগণের ব্যাপক সাড়া, জনগণ আমাকে ভোট দেবে, কারণ আমি এলাকার স্থানীয় সন্তান। এলাকার রাজনীতিতে আমি প্রায় পাঁচচল্লিশ বছর ধরে রাজনীতি করেছি। রাজনীতির সাথে সাথে এলাকার জনগণের সাথেও আমার সম্পৃক্ততা রয়েছে।
নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্রের শঙ্কা করছেন কিনা?
নির্বাচন নিয়ে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। তারা জানে নির্বাচন যদি সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হয় তাহলে বিএনপি জয়যুক্ত হবে, তারা পরাজয় হবে। একটি গোষ্ঠী আওয়ামী লীগের সাথে আতাত করে তারা চাচ্ছে নির্বাচনটা কিভাবে বানচাল করা যায়। আমরা ইদানিং দেখছি বিশেষ বিশেষ কিছু বাড়ি ঘরের মধ্যে লোক আসা যাওয়া করছে, বিশ জন পঞ্চাশ জন, আবার রাত্রি যাপন করছে, আবার সকাল তারা বের হয়ে যাচ্ছে। এইসব অভিযোগ আমরা থানাও দিচ্ছি, বিভিন্ন প্রশাসনও আমরা দিয়ে আসছি।
ধন্যবাদ আপনাকে। অহন আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আগামীকাল ঢাকা পাঁচ আসনে বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান এখানে পথসভা করবেন বিকেল পাঁচটার দিকে। তো এই নিয়েও তিনি প্রস্তুতি সভা শেষ করেছেন ইতিমধ্যে। তো অনন্যা, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।
মুন্না, ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রাক নির্বাচন এবং গণভোট পরিস্থিতি নিয়ে পর্যবেক্ষণ উপস্থাপন করছে টিআইবি। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আপনার মনে হয় আওয়ামী লীগের ভোটাররা যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠান হিসেবে, দল হিসেবে নির্বাচন বিরোধী এবং নির্বাচন প্রতিহত করার জন্য এমনকি সহিংসতার আশ্রয় নিতে পারে, নিয়েছে, আরো নিতে পারে সামনে, তা সত্ত্বেও আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের মানে কি বলে সমর্থক নেতা, এমনকি নেতা কর্মীদের একাংশ যারা এখনো এখনো ক্রিয়াশীল এখানে আছেন দেশে, তারা ভোট দিবেন না? এমনকি জেলের ভিতরে যারা বিচারাধীন আছে তারা ইতিমধ্যে ভোট দেয় নাই। তো আমরা কি বলছি? তার গণভোটের বিষয়টা হচ্ছে যে আমাদের যেটি জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে যে এটি কিন্তু আইনগতভাবে এবং পৃথিবীতে সব দেশে, আমাদের দেশে তাই আইনগতভাবে মেজরিটি ডিটারমিনস। এর বিপরীতে যদি মেজরিটি হয় পক্ষে, হ্যাঁ, সংখ্যা সংখ্যা গরিষ্ঠ যদি পক্ষে হয়, সেটি একটি ভোটের ব্যবধানে হলেও সেটা গ্রহণযোগ্য। এইটি বাস্তবতা, আমরা সেটি আশা করব।
জি, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা যে আমার নাম শাওন, আমি আছি টিবিএস এ। তা আমি যেটা জানতে চাইছি, কয়েকদিন আগে আপনারা যে সহিংসতার কথা বললেন যে পনেরো জন মারা গেছে, আজকে কিন্তু সি অফিস থেকে বলছে যে এটা হবে পাঁচজন। মানে সহিংসতার সংখ্যাটা আসলে টিআইবি কিভাবে নির্ধারণ করেছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে তারা। আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি, আপনি বলছেন যে জনগণ চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক, তাহলে ভোটের দরকার কি ছিল গণভোটের? মানে আপনার কাছে কি মনে হয়? আপনার টিআইবিও কি আজকাল রাজনৈতিক দলের মতো কথা বলা শুরু করেছে যে জনগণ চায় এটা হোক, জনগণ চায় এটা হোক? আমার তো কথা হলো যে একটা গণভোট হতে যাচ্ছে, মানে আমরা কি সেটাকে প্রভাবিত করতে পারি কিনা?
প্রভাবিত করতে পারি না, আমরা ভোটকে প্রভাবিত করতে পারি না, কিন্তু আমরা একটা মূল্যবোধকে প্রভাবিত করতে পারি। আমরা বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রিত হোক, এটা আমরা চাই।
আমরা মনে করি সুশাসন প্রতিষ্ঠার জন্য, দুর্নীতি নিয়ন্ত্রণের জন্য গণভোটের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই কারণে, অন্তত এই কারণে, এর পাশে অন্যান্য বিষয়গুলো কিন্তু আমি উল্লেখ করেছি কেন। কাজেই আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার এই কারণে। কিন্তু আমরা কোনো দলের রাজনৈতিক আদর্শ, দলের প্রতি পক্ষে বা বিপক্ষে কখনো কোনো দিন বলিনি। দয়া করে এগুলো একাকার করবেন না, এটি এটি ঠিক সুস্থ রাজনীতি সাংবাদিকতা হবে না, এটি আলাদাভাবে দেখতে হবে। আমাদের দলীয় নিরপেক্ষতার কারণে আমরা সবসময় ঝুঁকি দিচ্ছিলাম, এবং যে কারণে কি এমনকি দল নিরপেক্ষ সরকার হওয়া সত্ত্বেও, অন্তর্বর্তীকালীন দাবি করা সত্ত্বেও অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু আমাদের প্রতিবেদনের বিরুদ্ধে অবস্থান নেয়।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে শতাধিক গুম ও খুনের ঘটনায় অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের বিচার প্রক্রিয়ায় আজ সূচনা বক্তব্য উপস্থাপন সহ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ হবে। শুনানির শুরুতেই মামলার প্রেক্ষাপট তুলে ধরে সূচনা বক্তব্য দেবেন প্রসিকিউশন। এরপর এক নম্বর সাক্ষীর জবানবন্দির মাধ্যমে মূল সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শুরু হবে। এই মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে পৌঁছেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া। এর আগে চোদ্দ জানুয়ারি জিয়াউল আহসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তিনটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। আবারও নির্বাচনী প্রচারণার খবর। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রচারণা চালানো যাবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, প্রচারণা কতটা উৎসব মুখর, জনপ্রতিনিধি নির্বাচনে কোন কোন বিষয়কে প্রাধান্য দিচ্ছেন ভোটাররা, জানাবেন আমাদের।
অহন, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আসলে নির্বাচনের শেষ মুহূর্তে জমে উঠেছে বরিশালের বিভিন্ন প্রার্থীদের প্রচার প্রচারণা। আমি এই মুহূর্তে আছি বরিশালের আগৈলঝাড়া উপজেলার বড় বাসাইল গ্রামে। আসলে প্রত্যন্ত অঞ্চল, এই এলাকার মানুষ কিন্তু আসলে দীর্ঘ দীর্ঘ সতেরো বছর তারা কিন্তু আসলে ভোট কেন্দ্রে যেতে পারেনি। আমি কথা বলেছি এখানে যারা মানুষ, সাধারণ মানুষ রয়েছে, ভোটার রয়েছেন, তারা বলেছেন যে আসলে এতদিন তারা ভোট কেন্দ্রে যেতে পারেনি, এবার তারা ভোট কেন্দ্রে যেতে চান, তারা ভোট দিতে চান। এবং আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি যে মানুষের মধ্যে যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা, সেটা কিন্তু মানুষের মধ্যে রয়েছে এবং বিভিন্ন প্রার্থীরা কিন্তু সর্বশেষ তারা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং সকাল থেকে তারা গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় তারা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে যারা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন, তাদের প্রার্থী তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে, সমর্থকদের ভয়ভীতি দেখানো হচ্ছে, এরকম কিন্তু অভিযোগ করছেন। আমার সাথে এই মুহূর্তে আছেন এখানে বরিশাল এক আসনের এখানে ফুটবল মার্কার স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান। আমি তার সাথে কথা বলতে চাচ্ছি। আসলে আপনি নির্বাচনে কোনো ভয়ভীতি বা হুমকি দেখানো হচ্ছে কিনা একটু আমাদের জানান।
আমি ইঞ্জিনিয়ার আব্দুল সোবহান, বরিশাল এক গৌরনদী আগৈলঝাড়া থেকে স্বতন্ত্র এমপি প্রার্থী হয়েছি। আমার মার্কা ফুটবল। হ্যাঁ, আমরা যেটা বলেছেন, আমাদের এই আগৈলঝাড়াটা বিশেষ করে হিন্দু অধ্যুষিত এলাকা। এখানে প্রায় টোটাল এক লাখ তিরিশ হাজার ভোটার মধ্যে সত্তর হাজার ভোটার হিন্দু। এবং এই ধানের শীষের বা প্রার্থী, বিএনপির প্রার্থী উনি এবং ওনার কর্মীরা অনবরত আমাদের লোকজনকে, আমার আমার যারা কর্মী যারা ফুটবলের প্রচারণা করছেন তাদেরকে হুমকি ধুমকি বল দিচ্ছেন এবং আমাদের প্রচারণা কাজে বাধা দিচ্ছেন। আপনারা জানেন ইতিপূর্বে আমাদের অনেক কর্মীকে পিটিয়ে মাথা ফেটে দিয়েছে এবং আমাদের অনেক কর্মীকে, ইম্পর্টেন্ট কর্মীকে তারা মারধর করেছে। এমনকি মেয়ে ছেলেরা যখন আমরা প্রচারণা যায় তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের কাপড় খুলে রেপ করবে, এই ধরনের হুমকি দিচ্ছে। শুধু তাই নয়, হিন্দুদের বলছে আপনারা যদি ভোট সেন্টারে যান তাহলে আপনাদের পা কেটে ফেলা হবে, বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হবে। হিন্দুরা একটু আতঙ্কে আছে, আতঙ্কে আছে। এটার কারণ হলো দু হাজার এক সালে এই বিএনপির প্রার্থী জনাব জহিরুদ্দিন স্বপন যে অত্যাচার করেছিল হিন্দুরা জীবন রক্ষার্থে।
পলাশ, ধন্যবাদ আপনাকে। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, প্রার্থীদের প্রচারণা আর ভোটারদের প্রত্যাশা সম্পর্কে জানাবেন আমাদের।
অনন্যা, আসলে বরগুনার দুটি আসনেই কিন্তু জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। আমরা দুটি আসনেই ঘুরেছি, এখানকার ভোটারদের সঙ্গে কথা বলেছি এবং প্রার্থীদের সঙ্গেও আমাদের কথা হয়েছে। তারা যেমনটি বলছেন প্রার্থীরা যে এবং সাধারণ ভোটাররা, এখানে দুটি আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে, এমনটি বলছেন সাধারণ ভোটাররা। বরগুনা এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা এবং বাংলাদেশ ইয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মাহমুদুল হোসাইন অলিউল্লাহ, এই দুইজনের মধ্যে আসলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। অপরদিকে দুই আসনে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত প্রার্থী ডাক্তার সুলতান আহমেদ এবং বিএনপি মনোনীত প্রার্থী নুরুল ইসলাম মনি, এই দুইজনের মধ্যে আসলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, এমনটি বলছে ভোটাররা। বরগুনা এক আসনের নির্বাচনী পরিবেশ অনেকটাই শান্ত থাকলেও কিন্তু দুই আসনে বেশ কিছু চিত্র আমরা দেখতে পাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক তথ্য অপতথ্য ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে কিন্তু প্রশাসন যে কোনো ধরনের তৎপরতা বা যে কোনো ধরনের সহিংসতা এড়াতে কিন্তু তারা কাজ করছে। বরগুনার পাথরঘাটা উপজেলাটাকে এরই মধ্যে রেড জোন ঘোষণা করে প্রশাসন কাজ করছে, এমনটি বলছেন এখানকার পুলিশ সুপার। এবং নির্বাচনে যে কোনো ধরনের সহিংসতা এড়াতে প্রশাসন ব্যাপক তৎপরতা রয়েছে। প্রশাসনের বেশ কয়েকটি স্তর কাজ করবে নির্বাচনকে কেন্দ্র করে, যাতে কোনো ধরনের সহিংসতা না হয়। আগামীকাল পর্যন্ত আসলে নির্বাচনের প্রচার প্রচারণার শেষ দিন এবং তারপরেই আসলে নির্বাচন এই যে সাধারণ মানুষের মধ্যে। তো বরগুনা থেকে নির্বাচনের সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। অনন্যা।
সানাউল্লাহ, ধন্যবাদ আপনাকে।
কক্সবাজারের উখিয়ায় শরণার্থী ক্যাম্পের বাইরে ভাড়া বাসা ও স্থানীয়দের জমি দখল করে বসবাস করা এক হাজার রোহিঙ্গাকে আটক করেছে যৌথ বাহিনী। অভিযান এখনও চলছে। রোববার ভোর থেকে উখিয়ার বালুখালী এলাকায় এই অভিযান শুরু হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রোহিঙ্গাদের অপব্যবহারের আশঙ্কা থেকে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। এর আগে চট্টগ্রামের দোহাজারীর বার্মা কলোনি সহ আশেপাশের এলাকায় কয়েক দফা অভিযান চালিয়ে পাঁচ শতাধিক রোহিঙ্গাকে আটক করে যৌথ বাহিনী। পরে তাদের ক্যাম্পে ফেরত পাঠানো হয়। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে আবারও অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করছেন শ্রমিক কর্মচারীরা। সকাল থেকে বন্দরের বিভিন্ন জেটিকে অবস্থানরত জাহাজ থেকে কন্টেইনার ও খোলা পণ্য ওঠানো নামানো সহ সব ধরনের কাজ বন্ধ রয়েছে। দুই দিন বিরতির পর শনিবার নতুন করে কর্মবিরতির ডাক দেয় চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন বলেন, সরকার ইজারা প্রক্রিয়া থেকে ফিরে না আসা পর্যন্ত এই কর্মসূচি চলবে। দ্রুত আলোচনার মাধ্যমে অচলাবস্থা নিরসনের দাবি জানিয়েছেন আমদানি রপ্তানির সাথে সম্পৃক্ত ব্যবসায়ীরা। দর্শক, এই বিষয়ে ব্রিফ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এবং সেই অনুসারে কিন্তু এনসিটির কার্যক্রম একটা জি টু জি প্রক্রিয়া আছে, সেটা একটা আইনের মাধ্যমে হয়, সেটা আইনগতভাবে এই প্রক্রিয়াটা চলতেছে, চলমান। এখানে বত্রিশটা স্টেজ আছে, তো এখানে আমাদের এই স্টেজ শর্টকাট করার কোনো সুযোগ নাই, আবার কোনো প্রসেসও আমাদের কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। এবং সেখানে আমরা যে ট্রানজ্যাকশন অ্যাডভাইজার নিয়োগ করেছি আইএফসি, এটা হলো ওয়ার্ল্ড ব্যাংকের একটা কনসার্ট, এটা পৃথিবীর আপনার এক নম্বর একটা কনসালটেন্সি অর্গানাইজেশন, তারা আমাদের এই কনসালটেন্সি করছে। ঠিক একইভাবে ডিপি ওয়ার্ল্ডেরও ওনাদেরও একটা ট্রানজ্যাকশন অ্যাডভাইজার আছে। এবং এই প্রক্রিয়াটা যেভাবে চলে আসছে, আমরা বিশেষ করে আমি এখানে আসি দুই হাজার চব্বিশের অগাস্ট মাসের হলো এগারো তারিখে, তারপরের থেকে এই বিগত দেড় বছরে আমরা অনেক দূর আগিয়েছি, কিন্তু এই প্রক্রিয়াটা কবে শেষ হবে এটা একটা প্রসেসের মধ্যে যাচ্ছে। এর মধ্যে আপনারা জানেন আইনি জটিলতাও হয়েছে, হাইকোর্টে যে রিট হয়েছিল সেটা শেষ হয়ে যাওয়ার পরে এখন আবার এটা রিট পিটিশনাররা আবার নতুন করে রিট করেছেন আপনার ইয়েতে সুপ্রিম কোর্টে অ্যাপিলেট ডিভিশনে, তো সেটারও শুনানি এখনো হয় নাই, ওইটা শুনানি হবে এবং এরপরে আপনার আইনগত বিষয়গুলো উঠে গেলে তারপরে নেগোসিয়েশনের সম্পূর্ণ প্রক্রিয়া যেটা একটা জি টু জি কমিটির মাধ্যমে হচ্ছে, হওয়ার পরে এটা যদি ডুয়েবল হয় তাহলে কিন্তু তখন এটা আবার ওই প্রসেসের মাধ্যমে সরকারের কাছে যাবে। যাওয়ার পরে সরকার যদি এটা এই ক্যাবিনেটে নিয়ে এটা যদি অনুমোদন হয় তারপরে চুক্তি হবে। তা এই প্রক্রিয়াটা আসলে কবে শেষ হবে এটা আমরা বলতে পারি না, বাট প্রক্রিয়াটা কিন্তু ডিউ প্রসেস যেটা, এটা আমরা করে যাচ্ছি। অনেকে প্রশ্ন করে যে এত তাড়াহুড়া করে হচ্ছে কেন? আমি তো তাড়াহুড়ার কোনো কিছু দেখি না। তাড়াহুড়া হলে তো গত দেড় বছরের মধ্যে চুক্তি হয়ে যেত। এখন আবার কোশ্চেন আসছে কেন ইলেকশনের আগে তড়িঘড়ি করে করে দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা কোত্থেকে আসলো আমার আমার কাছে মানে বোধগম্য নয়।
ধানের শীষ প্রতীকে প্রচার ও প্রচারণা ও গণসংযোগ করছেন খুলনা সিটি কর্পোরেশনের সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সুলতান মাহমুদ পিন্টু। এ সময় তিনি জানান, খুলনা শিল্পাঞ্চলে বন্ধ মিল কারখানা চালু করতে এবং তিনটি তেল ডিপোতে বিরামহীন চাঁদাবাজি ও দুর্বৃত্তদের দৌরাত্ম্য বন্ধ করতে রকিবুল ইসলাম বকুলকে নির্বাচিত করা প্রয়োজন। রোববার সকালে খুলনা তিন আসনের সংসদ সদস্য প্রার্থী রকিবুল ইসলাম বকুলের পক্ষে আনুষ্ঠানিক প্রচারণায় অংশ নেন তিনি। এ সময় খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাট মোহাম্মদ আলী বাবু, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিশ্বাস, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শেখ জাকির হোসেন, কাজী আব্দুল লতিফ সহ দলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পথ প্রাণী কল্যাণ এবং জনস্বাস্থ্য সুরক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশন। শনিবার থেকে আশুলিয়ায় বিরুলিয়া এলাকায় ফাউন্ডেশনটির প্রথম সিএনভিআর ইউনিটের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। এই ইউনিটের মাধ্যমে ঢাকার আশেপাশের পথ পথ কুকুরদের বন্ধ্যাত্বকরণ এবং ভ্যাকসিনেশন এবং বাৎসরিক টিকাদান কর্মসূচি পরিচালনা করা হবে। কুকুরদের জনসংখ্যা নিয়ন্ত্রণে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সংস্থাটির। এই ইউনিট থেকে প্রতি মাসে প্রায় ছয়শো কুকুরের স্প্রে নিউটার কার্যক্রম সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশন। ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনের চেয়ারপারসন তাসনিম সিনহা জানিয়েছেন, কেবল সংখ্যা নিয়ন্ত্রণ নয়, বরং পথের প্রাণীদের সুরক্ষা নিশ্চিত করা এবং মানুষের সঙ্গে তাদের সহ অবস্থানকে আরও নিরাপদ করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। এদিকে থাইল্যান্ডেও চলছে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। পাশাপাশি নেওয়া হচ্ছে সামরিক বাহিনী সমর্থিত সংবিধান সংবিধান পুনর পুনর্লিখনের ওপর গণভোট। প্রগতিশীল, রক্ষণশীল ও সাবেক ক্ষমতাসীন দলগুলোর মধ্যে চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। ভোট গ্রহণ শুরু হয়েছে স্থানীয় সময় সকাল আটটায়, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। বিবিসি জানিয়েছে, কেন কোনো একক দলের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে এবং জোট সরকার গঠনের সম্ভাবনা বেশি।
বর্তমান সংবিধান, সামরিক প্রভাব কমানো এবং অর্থনৈতিক সংস্কার, এই তিনটি ইস্যু এবারের নির্বাচনের সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। তরুণ ভোটারদের অংশগ্রহণ এবং সংস্কারের দাবিকে কেন্দ্র করে ভোটের পরিবেশ উত্তপ্ত হলেও এখন পর্যন্ত বড় কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এবারে জিএস।